আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, বন্ধ হতে যাচ্ছে আনঅফিসিয়াল অথবা অবৈধ মোবাইল, যে কোনো ব্র্যান্ডের হোক, হতে পারে স্যামসাং, এমআই, ভিভো, ওপ্পো, যে কোনো ব্র্যান্ডের মোবাইল, সেটা যদি আনঅফিসিয়াল হয়ে থাকে বা অবৈধ হয়ে থাকে সেটা বন্ধ হয়ে যাবে। তো কথাটা হচ্ছে কি, এটা কত তারিখ বন্ধ হবে, আপনারটা আনঅফিসিয়াল নাকি অফিসিয়াল সেটা কিভাবে চেক করবেন, মানে আপনাকে কি করতে হবে, আপনি কি বিপদে পড়তে পারেন এই যে আপনার আনঅফিসিয়াল ফোনটা নেওয়ার পরে কিভাবে বুঝবেন আসলে আপনার হাতে থাকা ফোনটি আনঅফিসিয়াল নাকি অফিসিয়াল, অফিসিয়াল হলে কি হবে, আনঅফিসিয়াল হলে কিভাবে তারা বন্ধ করবে, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনার যদি প্রশ্ন থেকে থাকে, আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all আমি আপনাদেরকে আনঅফিসিয়াল এবং অফিসিয়াল বিষয়টা একটু চিনাই দিই। ধরেন একটা ফোলা বিবাহ করতেছে, ধরেন সে পালিয়ে বিয়ে করছে, যেটা মানে শুধুমাত্র তাকে নিয়ে যাওয়া, কোনো খরচপাতি কোনো কিছু নাই। আর একটা বিবাহ হচ্ছে কি, ধরেন পাড়ার ময় মুরব্বী সবাইকে মাতিয়ে ধাকজমক করে মানে আনুষ্ঠানিকভাবে একটা বিয়ে হয়েছে, সেটা হচ্ছে কি অফিসিয়াল বিয়ে। আর যে পালিয়ে বিয়ে করছে সেটা হচ্ছে কি আনঅফিসিয়াল বিয়ে। এক্স্যাক্টলি ওটাতে খরচ কম আর এটাতে খরচ বেশি, বিয়েটা কিন্তু একই রকমই, মানুষ দুটোও কিন্তু একই রকম, বাট পার্থক্য হচ্ছে কি আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিকের ক্ষেত্রে। সো বিষয়টা হয়তো বুঝতে পারছেন, আমি বিয়ে দিয়ে উদাহরণ দিয়েছি, একটু কমেন্টে জানান মানে আপনার অনুভূতি কি, মানে এই যে ফোন বন্ধ করে দেওয়াতে। তো এখন কথাটা হচ্ছে কি, কখন থেকে এইরকম আনঅফিসিয়াল মোবাইলগুলো বন্ধ করবে, আপনি কিভাবে চিনবেন? আর যারা বিদেশ থেকে মানে ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদাররা মোবাইল পাঠায় বিদেশ থেকে, এটার ক্ষেত্রে কি হবে, কিভাবে চেক করবেন আপনারটা কখন থেকে কি হবে, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বুঝে দিচ্ছি। ভাই একটু সাবস্ক্রাইব করে সাথে থাকেন নতুন নিউজ পাওয়ার জন্য। এই যে আপনার হাতে একটা মোবাইল আছে না, সেই মোবাইলটা আপনি কিভাবে কিনছেন সেটার উপর ডিপেন্ডেড করবে। আমি প্রথমত আপনাদেরকে তো উদাহরণ দিলাম, এটার মাধ্যমে বিবাহ করার যে একটা হচ্ছে কি পালিয়ে আর একটা হচ্ছে কি আনুষ্ঠানিকভাবে। এখন আপনি আনুষ্ঠানিকভাবে বিবাহ করলে মানে আপনারটা অফিসিয়াল, আর আপনি যদি পালিয়ে মনে করেন সোরা মার্কেট থেকে কম দাম মোবাইল পাওয়া যায়, ভালো মোবাইল, সেখান থেকে কিনেন, তাহলে নিশ্চয়ই সেটা কিন্তু আনঅফিসিয়াল মোবাইল। এখন একটা প্রশ্ন অনেকেরই মাথায় আসতে পারে, সেটা হচ্ছে কি ভাই আনঅফিসিয়াল মোবাইল কিনলে কি আমরা ফিচার মানে মোবাইল কি খারাপ পড়ে? বিষয়টা তেমন না ভাই, মোবাইল একই, সবকিছু একই, বাট এটা মানে ময় মুরব্বীদেরকে না মাতিয়ে কাউকে না জানিয়ে সরাসরি আপনাকে দিয়ে দিয়েছে। আর যেটা মানে অফিসিয়াল মোবাইল সেটা হচ্ছে কি সরকারকে ট্যাক্স দিয়ে তারপর আপনাকে মোবাইলটা দিয়েছে। এই মোবাইলটা যখন ফ্যাক্টরিতে তৈরি করছে সেটা নির্দিষ্ট একটা টাকা খরচ হয়েছে, সেই মোবাইলটা যখন পাবলিকলি মার্কেটে আসবে তখন কিন্তু একটা ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয় সরকারকে। হ্যাঁ, এই পরিপ্রেক্ষিতে এগুলো হচ্ছে কি অফিসিয়াল ভাবে হয়, যেগুলো কিন্তু সরকারের কাছে একটা লিস্টের থাকে, মানে একটা রেজিস্টার করা থাকে। সো ফর এক্সাম্পল আমি আপনাদেরকে আরেকটা বিষয় বোঝাই কিভাবে চিনবেন আপনি আনঅফিসিয়াল এবং অফিসিয়াল। আমরা গুগলে চলে যাব, ক্রোম ব্রাউজারে। আমার মোবাইলটা হচ্ছে কি Xiaomi Redmi Note ten S. For example আমি রেডমি নোট টেন এস লিখে সার্চ করে দিয়েছি, আপনি যদি স্ক্রিনে দেখতে পারতেছেন, আপনিও দেখতে পারেন আপনারটা এক্স্যাক্টলি। সো এই যে দেখেন আমরা Xiaomiর যে মোবাইলটা কিন্তু চলে আসছে। আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন সুন্দরভাবে দেখতে পারতেছেন ভাই, এই যে দেখেন একটা হচ্ছে কি অফিসিয়াল আর একটা হচ্ছে কি আনঅফিসিয়াল। ট্যাক্স না দিয়ে যে মোবাইল চালাচ্ছি একদিন না একদিন আমাদেরকে ধরবে, ঠিকই ধরে ফেলতেছে। সেটা কত তারিখ কিভাবে ধরতেছে সেটা আমি আপনাদেরকে ডিটেইলসে বোঝা দিচ্ছি, প্যারা নেওয়ার দরকার নেই। সো এইটি বিষয়টা আপনাদেরকে দেখায়। এই মোবাইলটা আমি যদি ছয় জিবি একশো আঠাশ জিবির মোবাইলটা কিনি অফিসিয়াল ভাবে যদি নিই তাহলে চব্বিশ হাজার টাকা পড়ে, যদি আনঅফিসিয়াল নিই মানে পালিয়ে নিই তাহলে এটা মনে করেন এক্স্যাক্টলি বিশ হাজার টাকা দিয়ে আমরা পাচ্ছি। এই চার হাজার টাকা এটা বিভিন্ন টেক্সট হিসেবে ইউজ করা হয়, এটি কিন্তু আমাদের কাছ থেকে এক্স্যাক্টলি নেওয়া হয়। এই হচ্ছে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল পার্থক্য। এখন আপনার হাতে থাকা মোবাইলটা কি হবে, মানে এটা কিভাবে বুঝবেন আপনি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? সো এটা বোঝার জন্য একটা সহজ ওয়ে আছে, সহজ মাধ্যম আছে। সেটা হচ্ছে কি আপনি মেসেজ অপশনে চলে যাবেন, এক্স্যাক্টলি স্টার্ট সেট অপশনে ক্লিক করে দিবেন and one six double zero two লিখে এখানে সেন্ড অপশনটা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনটা ক্লিক করে দিলে কিন্তু ইনিশিয়ালি আপনাকে বলে দিবে যে আসলে আপনার ফোনটি কি রেজিস্টার করা আছে, মানে এটা কি অফিসিয়াল মোবাইল, এখানে বলে দিয়েছে স্ক্রিনে। আপনারা কমেন্টে জানান মানে এই বিষয়টা কেমন, কত সুন্দরভাবে আপনাদেরকে দেখা দিচ্ছি, বলে দিয়েছে এটা কি অফিসিয়াল মোবাইল, মানে এটা কি রেজিস্টার করা আছে নাকি এটা আনঅফিসিয়াল, সেটা কিন্তু আপনি ইনিশিয়ালি চেক করতে পারেন আপনারটা। বাট এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে কি কখন থেকে বন্ধ করবে সেটা একটু আমি আপনাদেরকে বলে দিই। সামনে ষোলোই ডিসেম্বর থেকে কিন্তু আনঅফিসিয়াল সকল মোবাইল কিন্তু ব্যান করা হবে। ব্যান বলতে কিভাবে ব্যান করা হবে, মানে আমরা কি মোবাইল চালাতে পারবো না, ব্যাটারি মোবাইল কি বন্ধ থেকে আর খুলবে না, এক্স্যাক্টলি কোনো কিছু করতে পারবো না? না ভাই, বিষয়টা তেমন না। শুধুমাত্র আপনাকে নেটওয়ার্কের যে একটা আইপি অ্যাড্রেস আছে সেটা ট্র্যাক করে সেটা ব্লক করে দিবে এক্স্যাক্টলি। তারই পরিপ্রেক্ষিতে আপনি যতই সিম ঢুকান না কেন আপনার মোবাইলের সিম কাজ করবে না বা নেটওয়ার্ক কাজ করবে না। তার মানে হচ্ছে কি আপনি শুধু ওয়াইফাই অ্যান্ড হচ্ছে কি মোবাইল মেমোরি ঢুকে গান চাইতে পারবেন, আর আদারওয়াইজ আর কোনো কিছু করতে পারবেন না। এটাই হচ্ছে কি মূলত আনঅফিসিয়াল মোবাইল বন্ধ করার মেথড আর কি। সো এখন আরেকটা বিষয় আছে, আপনার হাতে যে মোবাইলটা আছে সেটা আপনাকে কি করতে হবে, এটা কি রেজিস্টার করতে হবে নাকি তাদের কাছ থেকে তাদের কাছে দিয়ে আসতে হবে, আপনারটাও কি বন্ধ হবে? সো এখানে গুড নিউজ যেটা, দাঁড়ান ভাই আমি আপনাদেরকে গুড নিউজ বলে তারপর চলে যান না, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু ভিডিওর মাঝখানে আরো রয়েছে। গুড নিউজ বলতে আপনার বর্তমানে যে মোবাইলটা হাতে রয়েছে সেটা আপনি বাজার থেকে কিনেন, মুরব্বি থেকে কিনেন, মানে ঢাকা থেকে কিনেন, ফালিয়ে বিয়ে করেন, অথবা যে কোনোভাবে যে কোনোভাবে নেন না কেন আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনারটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি এটা কি হয়ে যাবে, রেজিস্টার্ড হয়ে যাবে। এনইআইআর নামে তাদের একটা সিস্টেম লঞ্চ করা হয়েছে, সেখানে কিন্তু অটোমেটিকলি রেজিস্টার্ড হয়ে যাবে আপনাকে। সুতরাং আপনি যদি এখানে আপনি যেরকম মোবাইল বর্তমানে ব্যবহার করেন না কেন, আপনার মোবাইলে যদি সিম থেকে থাকে সেই সিম দ্বারা অটোমেটিকলি এটা কিন্তু রেজিস্টার হয়ে যাবে। বাট এখানে আরেকটা প্রশ্ন অনেকের থাকতে পারে, যারা বাহিরের দেশে এই যে ষোলোই ডিসেম্বরের পরে মোবাইলটা মোবাইল আনবে, মানে কেউ গিফট করবে হয়তো বা কারো বাই নিয়ে আসবে, তাকে কি করতে হবে? যখন সে মোবাইলটা নিয়ে আসবে তখন তার মোবাইলে একটা অটোমেটিকলি মেসেজ আসবে গভর্নমেন্ট থেকে, মেসেজে লেখা থাকবে আপনাকে তিরিশ দিনের একটা সুযোগ দেওয়া হলো, তিরিশ দিনের মধ্যে অবশ্যই আপনি এই এই ওয়েবসাইটে গিয়ে আপনার মোবাইলটা রেজিস্টার করুন, আদারওয়াইজ আপনাকে নেটওয়ার্ক থেকে নেটওয়ার্ক ব্লক করে দেওয়া হবে। তার মানে হচ্ছে কি এনইআইআর সেই ওয়েবসাইটে গিয়ে আপনার আইএমএন নাম্বার দিয়ে এবং পাসপোর্টের তথ্য লাগতে পারে অথবা এনআইডির তথ্য লাগতে পারে, কিছু তথ্য দিয়ে সেই ওয়েবসাইটে গিয়ে একটা সিস্টেমে যদি আপনি সাবমিট করেন তাহলে আপনার মোবাইলটা কি ইনিশিয়ালি কি হয়ে যাবে, রেজিস্টার্ড হয়ে যাবে। দেন আপনি যদি না না করেন তাহলে তিরিশ দিন আপনি চালাতে পারবেন, তিরিশ দিন পর অটোমেটিকলি আপনার সিম কাজ করবে না বা নেটওয়ার্ক কাজ করবে না। এটাই হচ্ছে কি মূলত প্রসেস এক্স্যাক্টলি। কে কিরকম মোবাইল ব্যবহার করতেন, কিভাবে কিনছেন, নতুন কিনছেন নাকি এরকম পুরাতন হাফ দামে কিনছেন, একটু কমেন্টে জানাবেন। নাকি পালিয়ে বিয়ে করছেন না ভাবে বিয়ে করছেন, একটু কমেন্টে জানাবেন ভাই, যাতে আমরা জানতে পারে। হ্যাঁ, সে কমেন্টে জানাবেন কোনো প্রশ্ন থাকলে নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবে। এর মধ্যে আজকের ভিডিও আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।